এক গ্রামে এক দরিদ্র কাঠুরি বাস করত। তার নাম ছিল কানু। তার পরিবারে মাত্র তিনজন সদস্য, তার স্ত্রী আর তার এক ছেলে। তাদের পরিস্থিতি খুব একটা ভালো নয়। কানু রোজ জঙ্গল দিয়ে কাঠ কেটে আনতো। সেই কাঠ বাজারে বিক্রি করে যা টাকা উপার্জন হতো তা থেকেই তাদের সংসার চলতো।
হ্যাঁ গো, তুমি তো বন থেকে যেটুকু কাঠ আনো সেটুকু দিয়ে যা উপার্জন হয় তা থেকে তো আমাদের আধ পেটে খেয়ে থাকতে হয়। তা তুমি কি আর বেশি করে কাঠ আনতে পারছো না?
আমি যেদিকে জঙ্গলে যাই সেদিকে তো আর শুকনো কাঠই নাই। সারাদিন ঘোরাঘুরি করার পর এই একটুখানি কাঠই জোগাড় করতে পারি।
তা আমি তো দেখেছি তুমি রোজ একদিকের জঙ্গলেই যাও। রোজ কি একদিকে গেলে কাঠ পাবে? একদিন তো উত্তরের জঙ্গলের দিকেও যেতে পারো। ওদিকে তো বেশি কোনো লোক যায় না, ওদিকে গেলে কাঠ পাওয়া যাবে বেশি করে।
বেশ, তাহলে না হয় পরের দিন উত্তরের দিকেই যাব। আরে বাস, এত কাঠ! এত কাঠ তো আমি জীবনেও দেখি নাই। এত কাঠ বাড়ি নিয়ে গেলে বিক্রি করে তো শেষই করতে পারবো না। সত্যি গিন্নির কথা শুনে আমি ভাগ্যিস এদিকে এলাম। গিন্নি না বললে তো মনে হয় আমি এদিকে আসতামই না, আর এত কাঠ একসাথেও পেতাম না। না না, কাঠগুলো তাড়াতাড়ি কুড়িয়ে নিই, তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারবো।
কানু নিজের মনে জঙ্গল থেকে শুকনো কাঠ কুড়াচ্ছিল। সেই সময় পিছন থেকে একটা বয়স্ক করে বুড়ি কানুকে ডাক দিল।
কি রে বাছা, তুই এই গভীর জঙ্গলে কি করছিস? এই জঙ্গলে তো কোনো মানুষকে আমি দেখতে পাই না, এদিকে তো কেউ আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কে কে তুমি? আমি এক কাঠুরে। কিন্তু কিন্তু তুমি কে? এই গভীর জঙ্গলে তুমি কি করছো?
আমার তো এখানেই বাড়ি, ওই পাশেই আমার একটা কুঁড়ে ঘর আছে।
আমি তোমার এত হাসির আওয়াজ শুনতে পেয়ে এদিকে এসেছি। তা বাছা, তোমার বাড়ি কোথায়?
ও ওই পূর্ব দিকের ওই পূর্ব দিকের যে গ্রামটা রয়েছে, ওই গ্রামেই আমার বাড়ি।
বেশ বেশ, ভালো, তা ভালো।